আমরা তো বিসিএসে গিয়ে তো আমরা বিসিএস এ পরিক্ষায় গিয়ে খুঁজবো যে কোথায় আলু ভর্তা তৈরি করতে হয় সেটা প্রশ্ন আছে, কোথায় আছে ভাত তৈরি করতে হয় সেটা প্রশ্ন আছে। মানে শিক্ষাকে পুরোপুরি হাস্যকর বানিয়ে দেওয়া হচ্ছে। তারা মুরগির নামে দিল মুরগির হাড্ডি, তারা গরুর নামে দিল গরুর হাড্ডি, তারা ভেড়ার নামে দিল ভেড়ার হাড্ডি। মানে আপনারা বলছেন যে আমরা উন্নত মানের শিক্ষা দিচ্ছি, কিন্তু আমরা কি পাচ্ছি এদিকে? আমরা শিক্ষা কিছু পাচ্ছি না। আবার অ্যাকাউন্টিং যে আপনারা দিচ্ছেন, আমি তো অ্যাকাউন্টিং পেলামই না বইয়ে। যে বাংলা বইটা যেরকম একটা অনুচ্ছেদ থাকে বা একটা গল্প থাকে, অ্যাকাউন্টিংকেও সেই রকমই গল্প বানিয়ে দিয়ে দিল। ডিম কীভাবে সিদ্ধ করতে হয়, কীভাবে ভাজতে হয় শিখতে হবে। একটা ছেলে বা মেয়েকে কেন ভাত কীভাবে রান্না করতে হয় এটা শিখতে হবে। একটা ছেলে বা মেয়েকে কেন আলু ভর্তা কীভাবে তৈরি করতে হয় সেটা আলু ভর্তা কীভাবে তৈরি করতে হয় সেটা শিখতে হবে। কেন? আমি তো এই নতুন শিক্ষা কারিকুলামে আলু ভর্তা বানাতে শিখে নেই, ডিম সিদ্ধ করতে শিখিনি, ভাত রান্না করতে শিখিনি, তো আমি কীভাবে শিখতে পারলাম? অবশ্যই আমি আমার আম্মু দিয়ে শিখেছি। আম্মু একদিন পাকালো, আমি দুই দিন দেখলাম, আম্মু দুই দিন পাকালো, আমি একদিন দেখলাম, কিন্তু আমি শিখতে পেরেছি। একটা ছেলে হয়ে যখন আমি এগুলো বিষয় জানি, একটা মেয়েকে শিখতে পারবে না? একটা মেয়েকে এগুলো বিষয়ে সেন্স রাখতে পারবে না? তাকে কেন একটা বই দ্বারা এগুলো শেখানো হচ্ছে? ফলে তাদের কি হবে? ফলে আমরা আমাদের সময় যেগুলো শিখতে পেরেছি তারা কিন্তু শিখতে পারবে না। তারা কি শিখতে পারছে? তারা শিখতে পারছে যে কীভাবে আলু ভর্তা তৈরি করতে হয়, কিভাবে ভাত সিদ্ধ করতে হয়, কীভাবে ডিম তৈরি করতে হয়। ফলে এরা মানে শিক্ষা যে মেরুদণ্ড হাড়, এটা ভেঙে যাবে। মানে একটা ওয়াইফাই আবার একসময় নিম্নবিত্তরা নিজের ছেলে মেয়েদেরকে বলবে, দূর তোমার পড়াশোনা লাগবে না, টাকা পয়সা অনেক খরচ, প্রত্যেক মাসে ওয়াইফাই খরচ দিতে হয়, আবার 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 অন্যান্য আরও কষ্ট হয়, না দরকার না, ওয়াইফাই অনেক খরচ। এটার ফলে তো এখন যে 70% যে ছাত্রছাত্রীরা যা ঝরে পড়ছে, এখন আল্লাহ না করুক আগে গিয়ে তো 80% না ঝরে পড়বে। তো এটা তো তাদের সেন্স করার বিষয় ছিল। এখন যে আবার 9-10-এ যে বিভাগ সরিয়ে দিচ্ছে, তো 9-10-এ তো আমি কিছু পেলামই না। অ্যাকাউন্টিং তো আমি আমার মনোযোগ যদি অ্যাকাউন্টিংয়ের দিকে হয়, আমাকে সায়েন্সও শিখতে হবে, সায়েন্সও শিখতে হবে, আর্টসও শিখতে হবে। আচ্ছা ভালো কথা, তারা বললো আরও উন্নত মানের শিখাবে, আরও উন্নত মান। আচ্ছা ভালো কথা, উন্নত মানের শিখাও। কিন্তু তারা কি দিল? তারা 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 মুরগির নামে দিল মুরগির হাড্ডি, তারা গরুর নামে দিল গরুর হাড্ডি, তারা ভেড়ার নামে দিল ভেড়ার হাড্ডি। মানে আপনারা বলছেন যে আমরা উন্নত মানের শিক্ষা দিচ্ছি, কিন্তু আমরা কি পাচ্ছি এদিকে? আমরা শিক্ষা কিছু পাচ্ছি না। আবার অ্যাকাউন্টিং যে আপনারা দিচ্ছেন, আমি তো অ্যাকাউন্টিং পেলামই না বইয়ে। যে বাংলা বইটা যেরকম একটা অনুচ্ছেদ থাকে বা একটা গল্প থাকে, অ্যাকাউন্টিংকেও সেই রকমই গল্প বানিয়ে দিয়ে দিল। আবার এক্সট্রা যে অঙ্ক থাকে, যে এই অঙ্ক দ্বারা, এই উদাহরণ দিয়ে দ্বারা তুমি যেগুলো শিখতে পারলে এগুলা দেখে এগুলা ইয়া করো, অ্যান্সার দাও, এগুলো কোনো সিস্টেম না। এগুলো খালি মানে বই মানে এই একটা গল্পের মতো বানিয়ে দিল, এটাই হয়ে গেল আমাদের, হ্যাঁ এটা দ্বারা আমরা বুঝে যাচ্ছি। মানে কি বললো, আমরা অ্যাকাউন্টিং আরও উন্নত মানে দিচ্ছি, কিন্তু এদিকে উন্নত মানে কিছুই না। আপনি মুরগি দিচ্ছেন কিন্তু মুরগির হাড্ডি দিচ্ছেন, যেটা খাওয়ার যোগ্য না বা যেটা বোঝা যোগ্য না। আগে যেভাবে ছিল সৃজনশীলেরও আগে যেভাবে ছিল কাঠাবদ্ধভাবে, যেমন আমি বই দ্বারা যা পড়বো তাই শিখবো, আমি বইয়ে যা পড়লাম তাই গিয়ে পরীক্ষায় দিলাম, যে কাঠাবদ্ধ পড়ে কিন্তু এখন বিসিএস ক্যাডার হচ্ছে। হ্যাঁ, এই যে এখন যে আপনার অনুশীলন দিচ্ছেন, আবার এখন আবার নতুন শিক্ষা কারিকুলাম দিলেন, আমরা তো বিসিএসে গিয়ে তো আমরা বিসিএস এ পরীক্ষায় গিয়ে খুঁজবো যে কোথায় আলু ভর্তা তৈরি করতে হয় সেটা প্রশ্ন আছে, কোথায় আছে ভাত তৈরি করতে হয় সেটা প্রশ্ন আছে। মানে শিক্ষাকে পুরোপুরি হাস্যকর বানিয়ে দেওয়া হচ্ছে।